এটা হচ্ছে একটা প্রিন্টেড ফেব্রিক দিয়ে এটা একটা কম্বিনেশন করছি। জাস্ট এটা একটা বাটন বাটন প্লেট প্লাস হচ্ছে আপনার কলারে এর মধ্যে যে কাপড়টা সুইটেবল হবে ওই আমার ভাইদের জন্য ওইভাবে আমি কাপড়টা সিলেক্ট করছি।
আচ্ছা
এগুলো অফার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
ফ্যাশন ব্র্যান্ডের এগুলো অরিজিনাল ব্র্যান্ডেড, এগুলো কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার।
দেখেন, মানে কোনো রং কষ কিছু উঠবে না।
না না কালার উঠলে আমরা এটা ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে নেব সাথে। এটার প্রাইস হচ্ছে, এটার মধ্যে সাইজ আছে আপনার আড়াইশ থেকে পঁয়ত্রিশ। নেভি ব্লু এই প্যান্টটা হচ্ছে Indian navy blue Tommy Hilfiger original pant. এগুলো লাইনিং প্যান্ট ঈদে আপনারা দেখে নিতে পারবেন আমাদের শোরুমে এসে।
লাইট কালার যেটা বলে
অবশ্যই ওটার সামনের পাশটা দেখেন, আগে দেখেন সেলাই Composition just wow.
দেখেন। আসসালামু আলাইকুম, welcome to my channel. তো ঈদের মধ্যে কিন্তু অনেকে যে একেবারে কম দামে পাঞ্জাবিগুলো কিনতে চান, তো তার জন্য আজকে ব্লগটা নিয়ে আসছি। আর আজকে আমি চলে আসছি Mataz ফ্যাশনে। আর এখানে আপনারা একেবারে কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে সব ধরনের ফ্যাশনের মধ্যে পাঞ্জাবিগুলো এখানে পাবেন। তার পাশাপাশি এখানে আপনারা জিন্স প্যান্ট পেয়ে যাবেন, কাবাডি পেয়ে যাবেন, তারপর স্নিকার পাবেন, লোফার পাবেন। আর আমার পেছন দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্লাইড আইটেম পেয়ে যাবেন। আর আজকে আমি যে শপটাতে চলে আসছি তাদের এই শপটার নাম হচ্ছে Mataz ফ্যাশন। আর এই শপটা আপনারা পাবেন চট্টগ্রামে ফটিকছড়ি, এখানে এবিসি রুট। আর সোজাসুজি একদম গল্লি বড় একটা দোকান পাবেন যেটা Mataz ফ্যাশন। আর স্ক্রিনে তাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। যারা আসলে হোলসেল এবং রিটেল এই দুইভাবে নিতে চান, স্ক্রিনে যে বাই নাম্বার থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আজকে আমার প্রত্যেকটা স্নিকার এবং পাঞ্জাবির এবং প্যান্ট বলার সবগুলো আইটেম প্রাইস জানবো। এখানে অনেকগুলো ভাই আছে, আবু বকর ভাইকে পাবেন। আর সব শপে যখন আসবেন ভাইকে পাবেন। এছাড়া ভাই নাম্বারটা স্ক্রিনে থাকবে, যদি কোনো এই ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো আমরা বিস্তারিত ভাইয়ের কাছ থেকে দেখবো তাদের কাছে যে প্রোডাক্টগুলো রয়েছে বা কোনটা কেমন প্রাইস। সো শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Abu Bakkar Chowdhury, owner of Mataz fashion. তো আপনাদের জন্য ঈদ ঈদ উপলক্ষে আপনাদের জন্য কিছু পাঞ্জাবি কালেকশন নিয়ে আসছি আমি, বিশেষ করে আমার নিজস্ব ডিজাইনের। তো আপনাদেরকে আমি এইমাত্র এখন আমার ডিজাইনের পাঞ্জাবি সবগুলো আমি এখন আপনাদের সামনে উপস্থাপন করতেছি। ফার্স্টে আসি আমরা একটা কম্বিনেশনের মধ্যে একটা পাঞ্জাবি করছি। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে একটা প্রিন্টেড ফেব্রিক দিয়ে এটা একটা কম্বিনেশন করছি।
আচ্ছা
জাস্ট এটা একটা বাটন বাটন প্লেট প্লাস হচ্ছে আপনার কলারে।
দেখেন। আর কাপড়, জি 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 আমার
আচ্ছা, এটা কিন্তু কলারটা কিন্তু অনেক সুন্দর, মানে কলারটা সুন্দর হোয়াইট কালারের মধ্যে। আর জাস্ট আপনার এদিকে একটা কাজ হবে আর কি, মানে হালকা কিছু কাজ করা থাকবে,
জি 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 আর আমরা বাটন ইউজ করছি হচ্ছে এটা মেটাল বাটন, যেটা মেটাল বাটন ইউজ করছি আমরা, যেটা আমাদের এখন বর্তমানে ক্লায়েন্টের কাস্টমার্সের ডিমান্ড অনুযায়ী আমরা এগুলো কাজটা করছি।
মেটাল বাটন। আচ্ছা আচ্ছা
এটাতে আবার আপনার হাতের মধ্যে স্লিভের মধ্যে কোনো ডিজাইন নেই, এটা জাস্ট আপনার বাটন প্লেট আর হচ্ছে কলারে।
আচ্ছা আচ্ছা। আর ভাই এগুলো সাইজ কেমন হয়?
এটার সাইজ হচ্ছে M L X L, M M means হচ্ছে ফোরটি আর হচ্ছে forty two, forty four, X L মানে ফোরটি ফোর।
M L X L. আচ্ছা আচ্ছা। আর এটার মধ্যে কিন্তু আরও অনেক কালার পেয়ে যাবেন, দেখেন।
এটার মধ্যে কালার আছে, এর মধ্যে এর মধ্যে এমব্রয়ডারি ডিজাইন আছে একটা, এটা একটা এমব্রয়ডারি ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, হুম, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি কাজটা দেখেন খুব সুন্দর কিন্তু, মানে কালারটাও সুন্দর হোয়াইট কালার মধ্যে, জাস্ট এদিকে একটা কালার হবে এমব্রয়ডারি কাজ। আচ্ছা
আর এই কাপড়গুলো হচ্ছে সবগুলো টেন্সিল কাপড়। এই কাপড়গুলো সিলেক্ট করার সময় আমি সবসময় চিন্তা করছি, যেহেতু সামনে ঈদটা পড়বে আপনার গরমে, ওই জন্য গরমের মধ্যে যে কাপড়টা সুইটেবল হবে ওই আমার ভাইদের জন্য ওইভাবে আমি কাপড়টা সিলেক্ট করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খুবই আরামদায়ক কাপড়।
আচ্ছা। তাহলে এগুলো আপনার ঘরের মধ্যে রাফ এন্ডটা পরতে পারবেন, যেহেতু এখন গ্রীষ্মকাল চলে আসছে অলরেডি, আপনার তাহলে এগুলো নিতে পারেন।
জি জি
তো এগুলো কিন্তু পরে আরাম পাবেন। আর ভাই এগুলো কত করে সেল করেন প্রাইস?
এগুলো অফার প্রাইস হচ্ছে যে আপনার বারোশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো টাকা আপনার যেটা রেগুলার সেল করেন।
জি জি জি
তো অনলাইন বারোশো টাকা হলে এই ধরনের সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো এখানে পেয়ে যাবেন। আচ্ছা
আমরা একটা একটা ডিজাইনে দেখেন, জাস্ট আপনার কলার আর হচ্ছে আপনার স্লিপের স্লিপের কাপে স্লিপ কাপ আর হচ্ছে আপনার কলারে ম্যাচ করে এটা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
কাপড় হচ্ছে যে সেম কাপড়, টেন্সিল কাপড়, বাটন হচ্ছে মেটাল বাটন, একদম সিম্পলের মধ্যে যারা সিম্পল লাইক করে তাদের জন্য এই ডিজাইনটা।
আচ্ছা, মেটাল বাটন। আচ্ছা, তো যারা কিন্তু হোয়াইট কালার চান এটা নিতে পারেন। আর এটা তো সেম অনলি বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা। সেম কম্বিনেশনের মধ্যে কিছু রেডিমেড আনছি আমরা, যেটা
আচ্ছা, জাস্ট এদিকে একটা কালারটা চেঞ্জ হবে, কালার আর সবগুলো সেম দা।
জি এটা হচ্ছে যে রেডিমেড, এটা আমাদের ডিজাইন না, এটা আমাদের প্রোডাক্ট না, এটা বাইরের একটা প্রোডাক্ট, এটা খুবই আরামদায়ক প্রোডাক্ট, এটাও সেম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাইরের প্রোডাক্ট।
এটা কটন ফেব্রিক,
আচ্ছা, এগুলো বাটন দেখেন, মানে খুব প্রিমিয়াম।
এটা Metal button.
আচ্ছা, সবগুলো প্রাইস সেম, জাস্ট এগুলো কালার কম্বিনেশন একটু ডিফারেন্স হবে।
আর একটা অন্য ডিজাইনের মধ্যে একটা হচ্ছে আপনার ফুল বডি এমব্রয়ডারি, এটা ফুল, এগুলো কিন্তু এমব্রয়ডারি, ঠিক আছে।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা আচ্ছা
এই কাজগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ, একটু ফোকাস করেন, এই কাজগুলো এমব্রয়ডারি কাজ, এগুলো বাটন হচ্ছে metal, same plain plain stitch.
আচ্ছা আচ্ছা, তো এটা অনেক সুন্দর। এটা আপনার যে মাঝখানে ডিজাইনগুলো দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, আপনারা এখানে দেখেন।
জি জি
তো খুবই এটা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড কালার, মানে প্রিমিয়াম, যারা ঈদের জন্য বেস্ট কালেকশন চান নিতে পারেন।
জি জি
তো প্রাইস সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই পাঞ্জাবিটা নিতে পারেন।
জি
আচ্ছা, আর এগুলো সাইজ পেয়ে যাবেন।
এম এল এক্সেল।
আচ্ছা, এম এল এক্সেল তিনটা সাইজ পেয়ে যাবেন।
একটা এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে একটু গর্জিয়াস, মোটামুটি গর্জিয়াস যারা আমার ভাইরা যারা লাইক করে ওনাদের জন্য নিয়ে আসছি এটা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার এই বাটন বাটন সাইড আর হচ্ছে যে কলার, তারপর হচ্ছে যে আপনার স্লিপের মধ্যে
আচ্ছা আচ্ছা, মানে এটা আর এটা দুইটা একসাথে কাজ করা আছে, মানে অনেক সুন্দর, তার তার মিলে কিন্তু কাজটা করা হয়েছে।
একসাথে কাজ করা আছে। হুম, কম্বিনেশন করছে। জি জি, অনেক বাইরের ডিমান্ড আছে এটার, ওই জন্য।
আচ্ছা, এটা হাতা দেখেন, মানে হাতার মধ্যে যে কাজটা করা হয়েছে না, মানে অনেক সুন্দর, মানে সুতা দিয়ে কাজটা করা হয়েছে আর কি। তো এটা আর এটা দুইটা কিন্তু মিলে কাজ করা হয়েছে, এটা অনেক সুন্দর।
জি জি জি,
আচ্ছা, আর ভাই এগুলো তো প্রাইস তো same, price same, only বারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দরগুলো পেয়ে যাবেন।
price same বারোশো পঞ্চাশ টাকা। আর কিছু হচ্ছে যে আপনার এগুলো প্রিন্টেড, ওভারঅল প্রিন্ট,
আচ্ছা আচ্ছা, ওভারঅল প্রিন্টের এখানে দেখেন, মানে নিচ থেকে এখানে পুরোটা কিন্তু প্রিন্টের কাজ করা আছে।
প্রিন্টের মধ্যে এগুলো। এই আর প্রিন্ট না মতো
আচ্ছা, এটা অনেক সুন্দর। আর আর ভাই এগুলো এটার মধ্যে কালার হয় কয়টা?
এটা কালার হচ্ছে যে আপনার তিনটা তিনটা কালার অ্যাভেলেবল আছে।
তিনটা। আচ্ছা, এগুলো তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই তিনটা কালার, এটা একটা, এগুলো চারটা কালার, চারটা কালার, চারটা।
আর এখানে থেকে একটা কালার, এই একটা কালার পাবেন, এই একটা কালার আছে। অনলি মানে তিন থেকে চারটা কালার এগুলো কালার পেয়ে যাবেন।
ফুল বডি এমব্রয়ডারির মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা রয়্যাল, যেটা রয়্যাল ব্লু বলে।
আর আর এটা হচ্ছে মানে ব্লু কালার মধ্যে, মানে রয়্যাল ব্লু। আচ্ছা, রয়্যাল ব্লু এখানে দেখেন বাটন একেবারে প্রিমিয়াম, খুবই এক্সপেন্সিভ।
হ্যাঁ, এটা রয়্যাল ব্লু। বাটনগুলো দেখতে পারেন, খুবই এক্সপেন্সিভ, প্রিমিয়াম।
আর এখানে দেখেন এখানে কাজ করা আছে, মানে যারা ব্লু কালার চান তারা এটা নিতে পারেন, এটা অনেক সুন্দর।
জি, এটার প্রাইস পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, এটা ইন্ডিয়ান ফেব্রিক, ইন্ডিয়ান।
আচ্ছা, এটা হচ্ছে এক্সক্লুসিভ, এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিকটা, তো সেই কারণে প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই এটা পেয়ে যাবেন, যেটা ব্লু কালার মধ্যে। তো এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন, এই একটা কালার পেয়ে যাবেন যেটা অ্যাশ কালার মধ্যে।
এটার মধ্যে কালার এদিকে আছে। আর এগুলো একটু দেখান যে এগুলো আমাদের বাইরে রেডিমেড নিয়ে আসা, এগুলো এগুলো অন্য ব্র্যান্ডের,
আচ্ছা, এখানে দেখেন, আচ্ছা, যেগুলো হচ্ছে অন্য ব্র্যান্ডের, মানে বাইরে থেকে নিয়ে আসা হয়েছে আর কি।
বাইরে থেকে ইন্ডিয়ান কাপড়, সব ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা, ইন্ডিয়ান কাপড় এখানে দেখেন, মানে কালার পেয়ে যাবেন, অনেক কালার পেয়ে যাবেন।
এটা ফুল বডি এমব্রয়ডারি। এদিকে আছে আর কিছু,
আচ্ছা, এখানে অনেকগুলো কালার পেয়ে যাবেন।
এটা একটা কালার।
আর ভাই এগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
জি, ভেলভেটের মধ্যে একটা ডিজাইন আছে আপনার
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একেবারে হোয়াইট কালার, যারা চান হোয়াইট কালার মধ্যে।
হোয়াইটের মধ্যে। এই যে বিট যেগুলো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা শিওর না আমি, এগুলো হচ্ছে আপনার ভেলভেট ফেব্রিক যেটা, এটা ঠিক আছে, এটা এক্সট্রা অ্যাড করে নাই, এটা ফেব্রিকটাই এমন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ভাই, এগুলা এই যে রং উঠবে কিনা এগুলোর,
না না না, এগুলো কালার গ্যারান্টি, আমাদের সব প্রোডাক্ট কালার গ্যারান্টি, colour guarantee.
মানে সবগুলোর কালার গ্যারান্টি থাকবে।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে সেম ফেব্রিকে, হুম, ব্ল্যাক আর অ্যাশ কালার কম্বিনেশন করছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা এটা অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু অনেক মাল আছে, মানে অ্যাশ কালার, মানে অ্যাশ কালার। আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর।
হুম,
আর প্রাইস তো বারোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো পঞ্চাশ ফিক্সড প্রাইস।
আচ্ছা, ফিক্সড প্রাইস থাকবে। আর এখানে দেখেন প্রচুর কালেকশন আছে, এখানে আপনার বিভিন্ন কালারের বিভিন্ন।
আরেকটা থ্রি ডি প্রিন্ট বেরিয়েছে, ঠিক আছে, থ্রি ডি প্রিন্ট, এটা এটা থ্রি ডি প্রিন্টের
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে থ্রি ডি প্রিন্ট। আচ্ছা, এটা অনেক সুন্দর, দেখেন বাটন দেখেন, বাটনগুলো অনেক সুন্দর আছে, প্রিমিয়াম।
মেটাল বাটন,
আর এখানে দেখেন ভিতরে কিন্তু কাজ করা আছে, তো এটা এটা অনেক সুন্দর। আর ভাই আর এটার সাইজটা বলে দেন।
বাইরে জানা তো না, M L X L size হচ্ছে এম এল এক্সেল,
M L XL তিনটা সাইজ, মানে প্রত্যেকটা পাঞ্জাবি তিনটা সাইজ করে পেয়ে যাবেন।
তিনটা সাইজ।
আর
আর এখানে অসংখ্য ডিজাইন, আরও অসংখ্য ডিজাইন আছে, এগুলো একটু দেন।
আচ্ছা, এখানে দেখেন, আর এগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন কালারফুল পাঞ্জাবি তাদের কাছে পেয়ে যাবেন। যদি কারো এই ধরনের যে প্রিমিয়াম যে পাঞ্জাবিগুলো চয়েস হয় তাহলে আপনার স্ক্যান নাম্বার থাকবে, ওই নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন।
যাদের নতুন ডিজাইন প্রয়োজন হচ্ছে, আনকমন কোনো ডিজাইনের প্রয়োজন হচ্ছে, এই উপলক্ষে আপনারা সবাই আমাদের এই Mataz শোরুমে চলে আসবেন, ইনশাল্লাহ আপনাদেরকে নতুন কিছু দিতে পারবো।
আচ্ছা
কুরিয়ারে যারা নেবে তারা হচ্ছে আপনারা অর্ডার করলে আমরা এটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা এটা কুরিয়ারে পাঠিয়ে দিব, তার অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দিব।
আচ্ছা ক্যাশ। আপনারা বিভিন্ন ব্র্যান্ডের শার্টগুলো পেয়ে যাবেন। তো শার্টগুলো অনেক সুন্দর, এখানে দেখেন মানে বিভিন্ন কালার পাবেন, যারা রেড কালার চান পাবেন, যেটা অ্যাশ কালার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন শার্টগুলো তাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এগুলো সাইজ পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু শার্টের অ্যাভেলেবেল সাইজগুলো পাবেন। আর এখানে একটা শার্ট দেখেন, এটা অনেক সুন্দর, মানে ব্লু কালার মধ্যে, আর মাঝখানে কিছু ডিজাইন করা থাকবে। এখানে দেখেন লোগোটা দেখেন, একটা লোগোটা মানে লোগোটা অনেক সুন্দর। তো এটা অনেক সুন্দর প্রিমিয়াম বাটন ইউজ করছে। তো এগুলো আপনারা বিভিন্ন সাইজ পেয়ে যাবেন, এগুলো তিনটা করে সাইজ পেয়ে এম এল এক্স এল তিনটে সাইজ করে এগুলো পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু বিভিন্ন কালারফুল পেয়ে যাবেন, যারা ইয়েলো কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, যেটা অ্যাশ ব্ল্যাকের মধ্যে পাবেন। এখানে বিভিন্ন, এখান থেকে শুরু করেন যতগুলো শার্ট দেখতে পাচ্ছেন সবগুলো শার্টের কিন্তু সাইজ পাবেন এম এল এক্স এল তিনটে সাইজ করে এগুলো পেয়ে যাবেন। আর এগুলো যারা আসলে কন্ডিশনের মাধ্যমে নিতে চান বাইরের সাথে কন্ট্যাক্ট করতে স্ক্রিন বাই নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই শার্টটা দেখেন, এটা যে এই কালারটা অনেক সুন্দর, ফিলা, এখানে ফিলা ব্র্যান্ডিং করা আছে। তো এখানে তিনটে কালার, হোয়াইট কালার পাবেন, ব্ল্যাক কালার আর রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশন শার্টটা পেয়ে যাবেন। তো এটাতে সাইজ পাবেন এম এল এক্স এল তিনটা করে সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে দেখেন মানে শুধু একটা কালার, যেটা হোয়াইট কালার থাকবে। আর ফ্রন্ট সাইডে দেখেন জাস্ট শুধু এখানে যে কালার হবে তিনটা, মানে রেড কালার পান, black and white colour. So তিনটা কালার শার্টটা তারা যে তৈরি করছে, তো এই জন্য সুন্দর। যারা এই শার্টটা পছন্দ করেন স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। যেহেতু এগুলো ফ্যাশনেবল শো, এগুলো আপনার সবসময় থাকে না, সবসময় পাওয়া যায় না।
আমি মোহাম্মদ মামুন ঈদে আপনাদের জন্য নিয়ে যাচ্ছি নতুন কিছু প্যান্টের কালেকশন। আমাদের শোরুম Mataz শোরুমে আপনারা এসে দেখে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো
আমাদের কাছে নতুন ডিজাইনের কিছু প্যান্ট আছে আপনাদের।
তো ফার্স্টে আমরা এটা দেখি, এটা দেখেন প্যান্টের কালার অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার ব্র্যান্ডেড ফ্যাশন ব্র্যান্ডের একদম ইন্ডিয়ান প্যান্ট, টাই প্যান্ট যেটা বলে আর কি।
আচ্ছা, মানে এটা হচ্ছে এটা হচ্ছে ফ্যাশন ব্র্যান্ডের
হ্যাঁ হ্যাঁ, টাই প্যান্ট, ইন্ডিয়ান ডেনিম আর কি।
ইন্ডিয়ান যে ডেনিম, মানে ইন্ডিয়ান ডেনিম।
হ্যাঁ, ডেনিম প্যান্ট আর কি এটা।
আর এগুলো কাজটা দেখেন মানে অনেক সুন্দর। আর এখানে দেখেন মানে কাজটা অনেক সুন্দর।
এগুলো খুবই গর্জিয়াস। হুম, এগুলো অরিজিনাল ব্র্যান্ডেড, এগুলো কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার।
এখানে দেখেন মানে কোনো রং কষ কিছু উঠবে না।
না না, কালার উঠলে আমরা এটা ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে নেব সাথে। এটার প্রাইস হচ্ছে, এটার মধ্যে সাইজ আছে আপনার আড়াইশ থেকে পঁয়ত্রিশ।
আচ্ছা, আঠাশ থেকে পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটার মধ্যে কোম্পানির এমনি প্রাইস দেওয়া আছে বাইশশো টাকা। আমাদের শোরুমে আসলে আমরা অবশ্যই ডিসকাউন্ট করে দেবো ওটা থেকে
আচ্ছা, সেগুলো সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে কি পঁয়ত্রিশ পর্যন্ত, মানে আঠাশ থেকে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
তো আর কিছু কিছু প্যান্ট হয় উনত্রিশ থেকে শুরু হয়। তো সাধারণত তাদের কাছে যে প্যান্টগুলো পাবেন আঠাশ থেকে শুরু হবে, আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। তো এটা প্রাইসটা বলে দেন, প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস এমনি কোম্পানির মধ্যে প্রাইস দেওয়া আছে আপনার বাইশশো টাকা। আমরা এমনিতে ডিসকাউন্ট করে ওটা দেড় হাজার টাকা মতো পড়বে,
আচ্ছা, মানে এক হাজার পাঁচশো পর্যন্ত প্রাইস পড়বে। এটা কি এটা কি ফিক্সড প্রাইস?
পাঁচশো পর্যন্ত পড়বে। হ্যাঁ, এটা ফিক্স।
এটা ফিক্সড প্রাইস থাকবে। আচ্ছা
এখানে এমনি কোম্পানির মধ্যে দেওয়া আছে আপনার বাইশশো টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা
আমরা আমাদের শোরুমে আসলে অবশ্যই ওটা নিয়ে ডিসকাউন্ট করে দেবো। এর আপনারা দেখতে পাচ্ছেন একটা নেভি ব্লু, এই প্যান্টটা হচ্ছে Indian navy blue Tommy Hilfiger original pant এগুলো।
আচ্ছা, মানে আচ্ছা অরিজিনাল প্যান্টটা এখানে কিন্তু লোগো পেয়ে যাবেন, মানে যে বাফালোর লোগোটা পাবেন।
হ্যাঁ, টমি হিল, হ্যাঁ লোগো পেয়ে যাবেন।
তো এখানে দেখেন মানে কালারটা সুন্দর, তারা সেলাই মানে সেলাই যেটা করছে, এখানে দেখেন কাপড়টাতে এখানে মিহিন কাপড়। আর এখানে দেখেন পকেটের কাপড়টা দেখেন খুব সুন্দর। আচ্ছা, এটা এটা প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা ফিক্স।
সতেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
এটা কিন্তু কালারটা অনেক সুন্দর, বর্তমানে ট্রেন্ডি প্রোডাক্ট বলতে পারেন। তো সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইসটা পড়বে। আর এগুলো তো সাইজ পাবেন আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত।
এই প্যান্টটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে পার্টটা কিন্তু অন্য ডিজাইনের মধ্যে, এগুলো অন্য ডিজাইনে, এগুলো কালার হান্ড্রেড পার্সেন্ট উঠবে না, ওটা আমরা সিঁড়ি দিয়ে বিক্রি করতে পারবো।
আচ্ছা
আরও প্যান্ট আছে কিছু, ওটা হচ্ছে ডেনিম ফ্যাশন জেমসের ব্ল্যাক, ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে শেড করা, এটাও দেখতে পারেন, হালকা স্কেচ আছে, অবশ্যই ডিজাইনেবল।
আচ্ছা, ফ্যাশন যেটা ব্ল্যাক কালার মধ্যে দেখেন, মানে শেড করা অনেক সুন্দর। এখানে দেখেন, আর অনেকে আবার এটা সিরা পাবেন না ভাই, এটা সিরা না, জাস্ট একটু স্কেচ পরা, মানে স্কেচ যারা ডিজাইন করছে এটা অনেক সুন্দর দেখেন, মানে ব্ল্যাকের মধ্যে এই ধরনের অ্যাশ কালারটা যারা যারা নিতে পারেন, হালকা কিছু ডিজাইন হবে আর কি।
হ্যাঁ, শেড করা, ওটা স্কেচ, হ্যাঁ ছোটো স্কেচ।
আচ্ছা, এখানে দেখেন ব্যাক সাইড দেখেন, আর ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড দেখেন, এখানে দেখেন ফ্রন্ট সাইড জাস্ট এদিকে একটা শুধু ডিজাইন হবে। দেখেন এখানে শুধু কোনো খুব সুন্দর যে ব্র্যান্ড ইন ইউএসএ, মানে এখানে ব্র্যান্ডিং করা আছে। তো এটা অনেক সুন্দর। আর প্রাইস তো ফিক্স প্রাইস ভাই
এটার প্রাইস পড়বে যে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, এটা যারা ব্ল্যাক চান নিতে পারেন, এটা প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা।
আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে Gucci Indian, Gucci original branded Gucci.
Gucci Indian, আচ্ছা গুরসি,
এটা দেখতে পাচ্ছেন, এটার কালার হচ্ছে ব্লুর মধ্যে হোয়াইট শেড করা আছে, তার মধ্যে কম্পোজিশন দিয়েছে আপনার স্কেচ করা, হালকা স্কেচ করা।
আচ্ছা স্কেচ করা, আচ্ছা
এটার ভিতরে পার্টটা দেখেন আপনি, খুবই ভালো, অনেক সুন্দর এবং বিভিন্ন ডিজাইনের টাই প্যান্ট যেটাকে বলে আপনি কি, এটা অরিজিনালটা।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা
এগুলো সেলাই দেখলে আপনারা বুঝতে পারছেন সেলাই কম্পোজিশন।
আচ্ছা, এগুলোর মধ্যে যেগুলো বাংলা হয় এগুলো ভিতরে পাট সেলাই করা, আর এটা সেলাই করা অনেক ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আর আপনারা এটা দেখতে পারেন যেটা এটা বাইরের প্যান্ট, এখানে দেখেন তাদের এখানে লোগো পেয়ে যাবেন, আর এগুলো সাইজ পেয়ে যাবেন বা আঠাশ থেকে চল্লিশ।
আঠাশ থেকে চল্লিশ।
আচ্ছা, আঠাশ থেকে চল্লিশ সাইজটুকু পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা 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 প্রাইসটা কত রাখবেন?
এটা এটার প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা ফিক্সড প্রাইস, যেহেতু এটা ফ্যাশন আইটেম প্রাইসগুলো আসলে ফিক্সড প্রাইস হবে।
ফিক্স প্রাইস। হ্যাঁ,
যারা আসলে এই ধরনের প্যান্টগুলো চান যে আপনি স্টাইলিশ প্যান্ট, বাইরের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা, এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি
আরেকটা হচ্ছে ডফের, এটা হচ্ছে অরিজিনাল ডফের প্যান্ট,
অরিজিনাল ডফের প্যান্ট, যেটা আপনার নেভি ব্লু বলতে পারেন। এখানে দেখেন শেড করা আছে, এখানে দেখেন সেটা অনেক সুন্দর, এটা সেটা অনেক সুন্দর।
নেভি ব্লুর মধ্যে শেড করা আছে। এটা
আর ভিতরে যে শিলাটা দেখেন, শিলাটা দেখেন খুব সুন্দর করে তারা সেলাই করছে। আর এটার মধ্যে আপনারা যে সাইজ পাবেন, প্রত্যেকটা প্যান্টের সাইজগুলো পাবেন, আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ করে অ্যাভেলেবেল পাবেন।
আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আর এটা প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস পড়বে আপনার চোদ্দোশো।
চোদ্দোশো। এটা থাকবে ফিক্সড প্রাইস থাকবে। আর এটা দেখেন মানে কালারটা সুন্দর, এটা আপনার ব্যাক সাইডটা দেখেন আর ফ্রন্ট সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর।
আর এখানে সেলাইগুলো দেখেন আপনারা, খুবই স্মার্ট। এগুলো সেলাইগুলো দেখে বুঝতে পারছেন কীরকম কোয়ালিটি, কোয়ালিটিটা আপনারাই দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তারা যে প্যান্টগুলো পাবেন অরিজিনাল প্যান্টগুলো তাদের কাছে অ্যাভেলেবেল পাবেন,
টমির মধ্যে আরেকটা প্যান্ট আছে আমাদের কাছে, ওটা হচ্ছে আপনার হ্যাঁ লাইট ওয়েট লাইট কালারের মধ্যে।
একেবারে লাইট ওয়েট বলতে পারেন, মানে লাইট কালার যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক রানিং প্যান্ট ঈদে, আপনারা দেখে নিতে পারবেন আমাদের শোরুমে এসে।
আচ্ছা
অবশ্যই ওটার সামনের পাশটা দেখেন আগে,
আচ্ছা দেখেন ফ্রন্ট সাইড দেখেন অনেক সুন্দর। আচ্ছা, আর এখন আপনারা দেখবো ব্যাক সাইড, ব্যাক সাইডগুলো দেখেন।
আগে ভিতরে সেলাইগুলো দেখে নিন আপনারা, সেলাইগুলো দেখেন, সেলাই কম্পোজিশন জাস্ট ওয়াও।
আচ্ছা দেখেন, আচ্ছা এখানে দেখেন সিলেটে দেখেন একেবারে প্রিমিয়াম। দেখেন এখানে তাদের যে কাপড়গুলো ইউজ করছে না একেবারে প্রিমিয়াম। আচ্ছা, আর এটা ব্যাক সাইডটা আপনার যদি দেখায়, ব্যাক সাইডে জাস্ট এখানে একটা ডিজাইন হবে আর কি, এই যে এখানে অফ বা জিন্স এখানে একটা ডিজাইন হবে, আর এখানে একটা লোগো দেওয়া আছে দেখেন, এখানে বাফলো একটা লোগো পেয়ে যাবেন
এটা পড়বে আপনার চোদ্দোশো।
চোদ্দোশো, যেটা আপনার লাইট কালার বলতে পারেন। এটা প্রাইসটা কত? চোদ্দোশো টাকা। তবে এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস।
একটা প্যান্ট আছে, এগুলো আমি দেখা দিচ্ছি অল্প করে, এগুলো নিয়ে বেশি রিভিউ দিব না আমি। এটা হচ্ছে এক্সপোর্টের, এক্সপোর্টের মধ্যে ডিজাইন করা স্কেচের, এগুলো দেখেন।
আচ্ছা, মানে এসকেস মানে হালকা কিছু এসকেস করে থাকবে আর কি।
হ্যাঁ, এগুলো colour colour hundred percent guarantee.
আচ্ছা
এগুলো অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট, এগুলো প্রাইস অনেক কম আছে, আপনারা দেখে শোরুমে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার স্কেচের মধ্যে ছিঁড়া পাড়া আর কি, যারা একটু পরে ইয়াংলি পড়তে চায় ওদের জন্য আর কি।
হালকা সিরা করা। আচ্ছা আচ্ছা, যারা আসলে সিরা প্যান্ট পছন্দ করে তাদের জন্য এই প্যান্টগুলো। আচ্ছা, এগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখেন ফ্রন্ট সাইডে কিন্তু স্কেচ করা থাকবে, হালকা সিরা থাকবে। আর ব্যাক সাইডে আমি যদি দেখাই, ব্যাক সাইডে কোনো সিরা হবে না, জাস্ট শুধু সামনে দিয়ে একটু সিরা হবে, মানে স্কেচ থাকবে আর কি। এটা অনেক সুন্দর। যারা আসলে একেবারে মানে কিছু কম দামে প্যান্ট চান এই প্যান্টগুলো নিতে পারেন। আচ্ছা, এক্সপোর্টার।
এগুলো এক্সপোর্টের,
আর এগুলো কত করে সেল করুন ভাই?
এগুলো পড়বে আপনার সাতশো।
সাতশো টাকা।
হ্যাঁ না, এটাতে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
আর এটা তো ফিক্সড প্রাইস, মানে এগুলো হচ্ছে যে যারা লো প্রাইস চান, লো প্রাইসের মধ্যে তারা এই প্যান্টগুলো নিতে পারেন।
হ্যাঁ, তাদের জন্য
লাইট কালার পাবেন, ব্ল্যাক কালার মধ্যে পাবেন। তো তাদের কাছে আপনার এই সাতশো থেকে শুরু হবে, মানে সাতশো টাকাতে প্যান্টগুলো প্রাইস শুরু হবে। আপনার চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো এই ধরনের মানে লো প্রাইস থেকে হাই প্রাইসে যে প্যান্টগুলো তাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর আপনার কাছে মূলত কী কী প্যান্টগুলো পাওয়া যাবে?
আমাদের কাছে প্যান্ট আছে আপনার এক্সপোর্ট থেকে শুরু করে ইন্ডিয়ান ডব, কেওয়াইসিবি সহ যে ধরনের যে কোনো ধরনের প্যান্ট আছে আপনার, আমরা দেওয়ার চেষ্টা করবো। আমাদের কাছে টাই প্যান্টের কালেকশন অবশ্যই আছে, ইন্ডিয়ান অনেকগুলো ফ্যান আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে পিছন দিকে দেখেন, এখানে সিরা পাটার বলেন আপনার ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার, যারা যেরকম পছন্দ আমাদের কাছে প্যানের কালেকশন খুবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কালেকশনগুলো অবশ্যই দেখে নিতে পারবেন আপনারা, কালার কম্পোজিশন সবগুলো দেওয়া যাবে।
আচ্ছা, আর তাদের এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। আর বাইকে উনি সবসময় দোকান থাকে, তাহলে আপনার বাসার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mataz ফ্যাশন ব্র্যান্ড হাউস থেকে বলছি, মোহাম্মদ আকিফ। আমি আজকে আপনাদের মাধ্যমে মাধ্যমে কিছু সোর্স নিয়ে আসতেছি। এটা দেখেন অফিসিয়াল সোর্স, কোয়ালিটি অনেক, কোয়ালিফাই অনেক ভালো।
এই এটা মানে আপনারা এই আমাদের ব্র্যান্ড, এখানে আমাদের ব্র্যান্ড হাউস আসলে আপনাকে সাশ্রয় মূল্য আমরা দেওয়ার জন্য বসে থাকবো।
আচ্ছা, এটা হচ্ছে চকলেট কালার বলতে পারেন, কালারটা সুন্দর।
হ্যাঁ,
আর এটা প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মানে এই ধরনের শো আর কোনো শোরুম পাবেন না কিন্তু, এগুলো যেটা আপনার ইউনিক, মানে তারা ইউটিউবের কালেকশন করছে। তো আটশো টাকা হলো সুন্দর, এটাও পেয়ে যাবেন। সাইজ কত কত হয় ভাই?
এটা সাইজ থেকে সাইজ হচ্ছে ফোরটি ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত।
আচ্ছা, মানে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজগুলো পাবেন, মানে প্রত্যেকটা স্নিকারে।
ফোর, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা
আর এগুলো কিন্তু যে কোনো মানে প্যান্টের সাথে পরন, পাঞ্জাবের সাথে পরন মানাবে কিন্তু। আচ্ছা
এটার মধ্যে একটা আছে কালার, এটা এটা দেখতে পারেন আপনারা।
আচ্ছা আচ্ছা, মানে কালার হয় দুইটা, মানে দুইটা কালার পাবেন।
হ্যাঁ, কালার দুইটা, ডিজাইন দুই রকম।
মানে সামনে দিয়ে দেখান, মানে ডিজাইনটা একটু সুন্দর করেছে আর কি। এখানে কি শিলা করা থাকবে, মানে ব্ল্যাক কালার মধ্যে। তো এটা প্রাইস সেম অনলি আটশো টাকা হলে সুন্দর এগুলো পেয়ে যাবেন। আর এগুলো
আমাদের শোরুমে আসলে আপনাদের জন্য ডিসকাউন্ট ব্যবস্থা থাকবে।
আচ্ছা, মানে আটশো টাকা এটা আস্কিং প্রাইস থাকবে, আস্কিং প্রাইস কিছু ডিসকাউন্ট হবে অবশ্যই।
হ্যাঁ হবে, আপনি আমাদের শোরুমে যখন আসলে আপনারা দেখতে পারেন।
আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা হচ্ছে এটা সোর্স, এটাও দেখতে পারেন আপনারা।
আচ্ছা, যেটা ব্ল্যাক কালার মধ্যে।
ব্ল্যাক, এটা অফিসিয়ালভাবে ব্যবহার করতে পারবেন, কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো আছে। দেখেন সামনের দিকে প্রিন্ট করা আছে, মানে স্যুটার কোনো ভয় নেই, এখানে কিন্তু প্রিন্ট করা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। তো এগুলো কিন্তু আপনারা চাইলে রাফ এন্ডটা পরতে পারেন, যে কোনো পাঞ্জাবির সাথে বলেন, জিন্স প্যান্টের সাথে পরতে পারেন, অনেক মানাবে।
আবার এটার মধ্যে অনেক নাগরাও আছে, নাকরা সচরাচর পাঞ্জাবির সাথে ইউজ করার জন্য এই ঈদে নাকরা কালেকশন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নাগরা।
হ্যাঁ
এখানে দেখেন সামনে যে দুইটা বাটন আছে না, অনেক সুন্দর করছে আর কি, মানে দুইটা অনেক সুন্দর।
হ্যাঁ,
আর এগুলো সাইজ পেয়ে যাবেন ফর্টি ফোর ফর্টি থেকে ফর্টি ফোর সাইজটুকু অ্যাভেলেবেল পাবেন।
ফোরটি থেকে ফোরটি ফোর।
আর এখানে দেখেন প্রচুর কালেকশন, এগুলো হচ্ছে যারা যারা একটু ফ্যাশনেবল পড়তে চান।
এটার মধ্যে একটা সোর্স, এটা সেটাও দেখতে পারেন, এটা এই যে অ্যাভেলেবেল চলতেছে।
আচ্ছা, মানে অ্যাভেলেবেল আপনাদের চলতেছে।
হ্যাঁ
হালকা কিছু পিন করা থাকবে, হালকা পিন করা থাকবে। এটার কালারটা সুন্দর, মানে কাপড় টাপড়ের মধ্যে আর কি।
জি হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইস তো same, Price same only আটশো টাকা হলে এগুলো নিতে পারেন।
price same. আমার আমাদের এখানে এই সোর্স, হ্যাঁ অরিজিনাল ব্র্যান্ড, এটা খাবার দেখতে দেখে নিতে পারেন।
স্নিকার, আচ্ছা স্নিকার দেখতে পারেন। আচ্ছা আচ্ছা, মানে কাপড়টা একেবারে সফট, মানে ফোরে আরাম পাবেন। আর এটা আবার রাফ এন্ডটা পরতে পারেন।
সোর্সটা সোর্সটা একদম সফট।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কত করে সেল করেন?
এগুলো হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের শোরুমে আসলে ডিসকাউন্ট দেওয়া যাবে আপনাদের জন্য।
আচ্ছা, এটা তো আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস। আচ্ছা, মানে কিছু টাকা ডিসকাউন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে।
আচ্ছা
এই তো আবার এই যে পাঞ্জাবির সাথে পরার জন্য আমরা আবার ওই আপনারা বলে যে বেল্টেরও নিয়ে আসছি, বেল্টেরও কিছু সোর্স নিয়ে আসছি, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের কোয়ালিটি আমরা নিয়ে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভাই এগুলোর সাইজ কেমন হয়?
এগুলো দেখতে পারেন। এগুলো সাইজ সেম ফোরটি থেকে ফোরটি ফোর।
সেম। আচ্ছা, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
হ্যাঁ,
আর এরপর আমরা দেখবো কিছু আপনার স্লাইড, এখানে দেখেন বিভিন্ন কালারফুল স্লাইডগুলো।
এগুলো সানসের অরিজিনাল, সানসের অরিজিনাল ছুটি, এগুলো দেখে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে অরিজিনালটা।
হ্যাঁ, এখানে গামও আছে, আবার অরিজিনাল সেলাই সেলাই আছে। এখানে দেখে দেন, আপনি দেখতেছেন কিনা আমি জানি না।
আচ্ছা, এখানে দেখেন মানে শিলা করা, মানে পা দিয়ে শিলা করা আছে। এটার মধ্যে কিছু হয় আপনার, এগুলো আপনার উঠে যায় কিন্তু, মানে কয়েক কিছুদিন পরে ফেটে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু পারবে, এটা কিন্তু এটা কিন্তু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন এদিকে লেখা আছে সানস্টোনের অরিজিনাল, এটা এটা দেখতে পারেন আপনারা।
আচ্ছা, এটা অনেক সুন্দর, যারা সেটা অরিজিনাল নিতে চান নিতে পারেন। তো এটা দেখেন, মানে এখানে দেখেন তাদের ব্র্যান্ডিং করা আছে। তো এখানে দেখেন ডিজাইন বাই, এখানে এখানে কিন্তু হোয়াইট কালার মধ্যে এগুলো সাইজ পেয়ে যাবেন। আর এগুলো তো ওভার সাইজ পেয়ে যাবেন, যারা ফোরটি ফাইভ চান এগুলোর মধ্যে সাইজ পেয়ে যাবেন। আচ্ছা, ড্রাগন।
একটা আছে ড্রাগনের এস এস কোম্পানি ড্রাগনের, এটা ভালো মানের দুই পিটার জুতো আর কি, পাঞ্জাবির সাথে অনেক ম্যাচ হবে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার আছে তিনটা, রেড আর হচ্ছে আপনার ব্লু।
কালার তিনটা। এগুলো কত করে সেল করেন?
এগুলো এগুলো হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি আস্কিং প্রাইস না ফিক্স প্রাইস?
না এটা পিক্স।
এটা ফিক্স প্রাইস থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, যেগুলো এগুলো স্লাইড আর এগুলো মানে ফিক্স প্রাইস থাকবে, তবে এগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পাবেন।
আর পাঞ্জাবির সাথে পরার জন্য সেরকম ছড়ি, এটার মধ্যে কালার দুটো আছে, এটা হচ্ছে এটা, আরেকটা হচ্ছে এটা ওই ইয়েলো, ব্ল্যাকের মধ্যে ইয়েলো, ব্ল্যাকের উপর ইয়েলো আর ব্ল্যাকের উপর হোয়াইট, দুটা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, সো দুইটা কালার পাবেন, ব্ল্যাকের মধ্যে হোয়াইট। সো দুইটা কালার পাবেন। আর এগুলো সেম অনলি পাঁচশো টাকা হয়তো প্রাইস পড়বে। আপনারা এটা নিতে পারেন, যারা একটু ফ্যাশনে পড়তে চান তারা এই ধরনের জুতাগুলো নিতে পারেন। আচ্ছা
আর প্রান্ডা কোম্পানির এটার মধ্যে আবার এটাও আছে একটা, এটা দেখতে পারেন।
আচ্ছা, এটা অনেক সুন্দর, মানে বেল্টের মধ্যে আর কি, মানে বেল্ট থাকবে চামড়ার মধ্যে, মানে পাঁচ দিয়ে সেলাই করা, পাঁচ দিয়ে সেলাই করা থাকবে।
হ্যাঁ, এটা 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 সিলাই আছে, হ্যাঁ সেলাই করা দেখতে পারেন।
তো সবগুলো প্রাইস সেম।
আবার চটির মধ্যে আবার এটা এই ওল্ডেন কোম্পানির এটা মানে পাঞ্জাবির সাথে ম্যাচ হবে এরকম।
আচ্ছা
এবার ঈদের জন্য একটা নিউ কালেকশন, এটা এটাও দেখতে পারেন।
আচ্ছা
এটাও মানে আপনার গ্যারান্টি আছে, পানিতে ভিজানো যাবে সেটা।
আচ্ছা, ওকে, বিভিন্ন স্লাইড থেকে শুরু করে স্লিপার এখানে অ্যাভেলেবেল পাবেন। আর এখানে কিছু স্লাইড যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু কালারফুল, এখানে পুমা পাবেন, তারপর বিভিন্ন আইটেমের যে স্লাইডগুলো এখানে পেয়ে যাবেন। আর এগুলো সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন। আর কি এটা এটা কিন্তু জুতা হয় ফর্টি ফাইভ পর্যন্ত, মানে ওভার সাইজ এটার মধ্যে পেয়ে যাবেন, যেটা ফর্টি ফাইভ সাইজ।
হ্যাঁ হ্যাঁ।
মানে যারা বাড়তি সাইজ প্রয়োজন, অনেকে পায়ে একটু বড় থাকে, তারা এখান থেকে নিতে পারেন। আর এখানে কিছু আপনার যে ক্যাজুয়াল শুগুলো পাবেন, যেটা আপনার পাঞ্জাবি বলেন, জিন্স প্যান্ট বলেন, এগুলোর সাথে পরলে অনেক মানাবে। তো এগুলো একেবারে ফ্যাশন হবে, যারা একটু ফ্যাশন করতে চান তো তাদের জন্য এগুলো পারফেক্ট। এগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। ও আটশো আটশো থেকে প্রাইস শুরু হবে, প্রাইসগুলো আস্কিং প্রাইস থাকবে, কিছু ডিসকাউন্ট হবে অবশ্যই।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Abu Bakkar Chowdhury, owner of Mataz fashion. তো আমি Mataz যেটা দেখতেছেন আপনার ব্র্যান্ড যেটা দেখতেছেন, ওইটা আমি একটা ব্র্যান্ড করতেছি, ফ্যাশন ব্র্যান্ড করতেছি। আমি আবার ফ্যাশন ডিজাইনের উপর আমি বিএসসি অনার্স মাস্টার্স করা। তো আমার একটা প্ল্যান ছিল যে আমি একটা ব্র্যান্ড করার, ক্লথিং ব্র্যান্ড। তো এই হিসাবে আমি জবে না গিয়ে আমি নিজে একজন উদ্যোক্তা হয়ে আমি এটা ব্র্যান্ডটা করতেছি। বিশেষ করে আমার ইয়ং ভাইয়েরা যারা এখন ফ্যাশন ট্রেন্ড নিয়ে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন স্টাইলের মানে ক্লথিং চাচ্ছেন, আমি ওদের নিয়ে কাজ করার প্ল্যান আছে আমার। বিশেষ করে পাঞ্জাবিতে আমার বেশি আমার প্ল্যানিংটা, পাঞ্জাবিতে আমি নতুন নতুন ডিজাইন নিয়ে আসতেছি।
আচ্ছা
তারপর আপনার শার্ট বলেন, প্যান্ট বলেন, সব কিছুতে আমি নতুনত্ব নিয়ে আসতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, আর ভাই একটা কথা, যারা আসলে হোলসেল বা রিটেল নিতে চান, মানে এখান থেকে নিয়ে ব্যবসা করবে, তারাও কি সম্ভব?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি আমরা হোলসেল ঈদের পর আমাদের হোলসেল এই একটা সেলটা আমরা এটা কন্টিনিউ করব।
আচ্ছা
আমাদের এখন ঈদের একটু ঝামেলার কারণে আমরা হোলসেলটা একটু স্টপ রাখছি।
আচ্ছা
ইনশাল্লাহ আমরা ঈদের পরে হোলসেলের ইয়েটা আমরা শুরু করব, আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি থাকতেছে ঈদের পরে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো আমাদের হোলসেলের ব্যাপারটা আমরা অনেক ইজিলি ইনশাল্লাহ দিতে পারবো, একদম রিজনেবল প্রাইসে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। সো এখানে মানে যে প্রাইসটি বলা হচ্ছে এই প্রাইস থেকে হোলসেল প্রাইসটা একেবারে কম হবে, একেবারে কম হবে যারা আসলে।
জি, কম হবে। হ্যাঁ, আমরা হোলসেল প্রাইসটা আপনার ভিডিওতে আমরা এটা বলবো না, কারণ হচ্ছে যে আমাদের রিটেল প্রাইস যারা কাস্টমার আছে ওরা ওরা জানলে এটা একটু আমাদের হোলসেলার যারা আছে ওনাদের একটু প্রবলেম হবে।
আচ্ছা
ওই জন্য আমরা হোলসেল রেটটা আমরা হচ্ছে যে আমরা সরাসরি যারা হোলসেল কাস্টমার ওদেরকে সরাসরি আমরা প্রাইসটা বলে দেবো।
আচ্ছা, আর হচ্ছে যারা এই যে অনলাইনের মাধ্যমে একটা প্রোডাক্ট কিনতে চান, মানে কন্ডিশনের মাধ্যমে, তাও নিতে পারেন, নিতে পারেন।
অবশ্যই নিতে পারবে। এটা ক্যাশ অন ডেলিভারিতে নেওয়া যাচ্ছে, তারপর হচ্ছে আপনার কুরিয়ারের মাধ্যমে অন্য ডিস্ট্রিক্টে নিতে পারবে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কন্ডিশনের উপর।
আচ্ছা, কন্ডিশন নির্ভর করে।
একটা কিছু টাকা একটা অ্যাডভান্স করতে হবে, আমাদের কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে, এরপর আমরা এটা কুরিয়ার করে দিব।
আচ্ছা
আমাদের আমার সাথে আছে আমার সহযোগী মোহাম্মদ আকিব, তারপর আমার সহযোগী সিনিয়র সেলসে আছে মোহাম্মদ মামুন।
আচ্ছা, যদি বাইকে না পান এখানে যে দুজন বাইক দেয়,
হ্যাঁ, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, প্লাস আমার দুই সহযোগী আছে ওদের সাথে কন্ট্যাক্ট করতে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, যে কোনো একজনের সাথে কন্ট্যাক্ট করলে আপনার কাজটা হবে। এখানে আপনারা বিভিন্ন ফ্যাশনেবল মধ্যে যে প্রোডাক্টগুলো এখানে পাবেন।
জি
তো সবসময় বাইকিং দোকান থাকে, যদি না পান যে দুই বাইকে পেয়ে যাবেন, অলওয়েজ শপে থাকে।
জি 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 ওকে, আসসালামু আলাইকুম।
সো ওকে ভাই, আসসালামু আলাইকুম।